নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা অন্যরকম করতে যাচ্ছি। এই যে বাসার থেকে দেখা যাচ্ছে অনেক সুন্দর ফুল, ফুলের কালারটা ঠিক মোবাইলে আসতেছে না, তো দেখতে খুবই সুন্দর। আর একটু কাছের থেকে দেখাই, মন প্রাণ কেড়ে নেওয়ার মতো ফুলের সৌন্দর্যটা। আকাশে অনেক মেঘ, তার ভিতর ফুলগুলি। এদিকটা এমনিতেই সবুজ দিয়ে ভরা, তারপর তো ফুলগুলি ফুটে আছে একবারে পুরো বড় একটা গাছের ভিতর, পুরো গাছটায় খুবই সৌন্দর্য। এখন চলে যাব আমার আমার বারান্দায়। বারান্দায় আমার অনেক রকমের গাছ আছে, সেটা দেখাবো, চলুন। এই যে চলে এসেছি আমার বারান্দা বাগানে। এটা হলো লেবু গাছ, আর এই পাতা লেবু পাতাগুলি এত সুন্দর ঘ্রাণ। এগুলো আমার মরিচ গাছ, একটা ফুল গাছও আছে এখানে। এটা বিকালবেলা ফুটে ফুলগুলি। মরিচ গাছে অনেক মরিচও ফুটে আছে। এই যে আজকে অনেকগুলি ছিঁড়ে নিয়েছি। আর এগুলি হলো কালো মরিচ, এই যে এখানে কালো মরিচ হয়েছে, এখানে কালো মরিচ। আজকে অনেকগুলি কালো মরিচ ছিঁড়ে নিয়েছি, তারপরও আছে আরো অনেক। এই যে খুবই ঝাল মরিচগুলি, আর খেতে খুবই মজা, অনেক ঘ্রাণ মরিচটার। আমার কিছু পছন্দের গাছও আছে এখানে। এটা হলো মানি প্ল্যান্ট, বিশাল বড় হয়েছে মানি প্ল্যান্টটা। আর আকাশে তো মেঘ জমে আছে, এই জন্য অন্ধকার হয়ে আছে বারান্দাটা। লেবু গাছটার পাতা অনেক সুন্দর, লেবুর ঘ্রাণ। বৃষ্টির ভিতরে যে গাছের দোল দেখতে আমার খুবই ভালো লাগে। এখন এই যে একটু একটু বাতাস হয়েছে বেরোয়েছে, বাতাসে গাছগুলি দুলতেছে। এই সিনারিটা দেখতে খুবই ভালো লাগে। এগুলো হলো ইনডোর প্ল্যান্ট।
আকাশে অনেক মেঘ জমেছে, একটু পরে বৃষ্টি আসবে।